বাংলাদেশে আজকে অর্থাৎ গতকালকে রাত থেকে শুরু করে একটি নিউজ ঘিরে ব্যাপক তোলপাড় চলছে। বিশেষ করে বিবিসি বাংলার যে একটি অনুসন্ধানী প্রতিবেদন হিসেবে যেটি প্রচার পেয়েছে ব্যাপকভাবে দেশে কিংবা বিদেশে, সেটি নিয়ে আলাপ আলোচনা জল্পনা কল্পনার কমতি নেই। কিন্তু বিবিসির এই খবরটি ঘিরে যত না কৌতূহল, তার চেয়ে বেশি মাত্রায় শুরু হয়েছে পক্ষে বিপক্ষে নানানভাবে বিশ্লেষণ। পরিষ্কার করে বলাই যায়, বর্তমানে বাংলাদেশের সরকারের যারা ক্ষমতায় আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এই নিউজটিকে ব্যাপকভাবে বা ফলাও করে প্রচার করছে বা প্রচার করার ব্যবস্থা করেছে বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন মাধ্যমে। এমনকি এই সংবাদটি প্রকাশের পরপরই আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি এটি নিজের ভেরিফাইড ফেসবুক থেকেও শেয়ার করেছেন। অনেকেই সেটি করেছে। অন্যভাবে বললে, যারা গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারকে উৎখাতের পক্ষে কাজ করেছে, তারা সবাই জোটবদ্ধভাবে যে যেভাবে পারছে সামাজিক যোগাযোগ মাধ্যম একদম তোলপাড় করে দিয়েছে। যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, যারা সঠিকভাবে চিন্তা ভাবনা করেন, যারা বাংলাদেশকে রক্ষার জন্য বাংলাদেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর দেখতে চান, তাদের কাছে এই প্রতিবেদনটি নিছকই একটি উদ্দেশ্য প্রণোদিত, একেবারেই একটি পক্ষপাত দুষ্ট একটি প্রতিবেদন। আপনারা একটু ভালো করে শুনুন, আমাকে গালাগাল করুন, অসুবিধা নেই, গালাগাল করতে করতে আপনারা মনোযোগ দিয়ে শুনুন যে এই প্রতিবেদনটি কারা করেছে। করেছে বিবিসি। বিবিসির মতো একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠানে বাংলাদেশের যে প্রতিনিধি, তিনি যখন এই প্রতিবেদনটি করেছেন, তার প্রতিটা আপনারা ভাষা প্রয়োগ শুনুন, তার শব্দ প্রয়োগ শুনুন। যদি একজন নিরপেক্ষ সাংবাদিক হয়ে থাকেন, তিনি কখনো এই ভাষাগুলো ব্যবহার করতে পারেন কিনা আপনারা শুনে দেখুন, এই শব্দ প্রয়োগ করতে পারেন কিনা আপনারা শুনে দেখুন। এবারে আসি তাদের তথ্যের জায়গায়। আপনারা ভালো করে একটু টেনে টুনে আপনারা দেখুন। বিবিসি বাংলার এই প্রতিবেদনে বারবার বলা হয়েছে, দেখানো হয়েছে যে পুলিশ গুলি করছে, শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আইজিপি নির্দেশ দিয়েছেন, কমিশনার নির্দেশ দিয়েছেন, সব কিন্তু পুলিশের কথা বলা হচ্ছে। পুলিশ গুলি করছে, মারা যাচ্ছে, আহত হচ্ছে, তারা পিটাচ্ছে, সব দেখাচ্ছে। যাত্রাবাড়িতে কি হয়েছে দেখাচ্ছে, সেনাবাহিনীকে পর্যন্ত দেখানো হয়েছে। কিন্তু পুলিশকে যে নির্মমভাবে নৃশংসভাবে মেরে এই যাত্রাবাড়িতেই পিলারের সঙ্গে ওভারব্রিজের সঙ্গে ঝুলিয়ে রেখেছে, সেই ছবিকে আপনারা এই নিউজের মধ্যে দেখেছেন? সেটি কি তারা দেখিয়েছে? দেখায়নি। তারা পুলিশের কোনো পরিবারের, পুলিশের যেই কর্মকর্তারা, যেই সদস্যরা মারা গেছেন, তাদের কোনো পরিবারের সদস্যের কোনো ইন্টারভিউ দেখাননি। অথচ যিনি আন্দোলনকারী হিসেবে মারা গেছেন তার পরিবারের সদস্যদের ঠিকই খুঁজে বের করে তাদের ইন্টারভিউ দেখানো হয়েছে। তাইলে আপনারা কেন, যদি নিরপেক্ষ সাংবাদিকতা করতেন, কেন আপনারা এই যে পুলিশ সদস্যরা মারা গেছে, মারা হয়েছে, যাদেরকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে ওভারব্রিজের সঙ্গে, তাদের পরিবারের সদস্যদের বক্তব্য আপনারা কেন দেখালেন না, যদি আপনারা নিরপেক্ষতার প্রমাণ রাখতে চাইতেন? এরপরে আসেন, দেখানো হয়েছে রংপুরে আবু সাইদকে পুলিশ গুলি করছে, পুলিশ মারছে, সেটি দেখানো হয়েছে। কিন্তু তারা দেখায়নি সিরাজগঞ্জে যে ১৩ জন পুলিশকে পুড়িয়ে হত্যা করা হলো থানার ভিতরে, সেটি তারা দেখায়নি। তো আপনারা রংপুর যেতে পারলেন, আপনারা সিরাজগঞ্জ যেতে পারলেন না, কেমন নিরপেক্ষ সাংবাদিকতায় বিবিসি বাংলাদেশে অন্ততপক্ষে দেখাচ্ছে? আপনারা যারা বিবিসির এই প্রতিবেদনটা নিয়ে অনেক বেশি মাত্রায় কৌতূহলী, বিশেষ করে শেখ হাসিনার রেকর্ড নিয়ে, আপনারা মনে করে দেখুন, শেখ হাসিনার এই বক্তব্য এর আগেও আপনারা শুনেছেন, বিভিন্ন মাধ্যমে এটি প্রকাশ পেয়েছে। ২০১৬ সালে যখন হলি আর্টিজানে, গুলশানে হলি আর্টিজানে জঙ্গি হামলা ঠেকানোর জন্য সেনাবাহিনীকে, পুলিশকে যেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন, সেই ভয়েস রেকর্ডটি এখন বিবিসি তারা উপস্থাপন করেছে ২০২৪-এর আন্দোলনের ক্ষেত্রে। তারা বলেছে, তারা পরীক্ষা যাচাই বাছাই করে দেখেছে এটি শেখ হাসিনার কণ্ঠ, শেখ হাসিনার কণ্ঠ। কিন্তু বিবিসি বাংলার এই প্রতিবেদনে কি শেখ হাসিনার এই কণ্ঠটি কবের, কোন তারিখের সেটি মেনশন করেছে? কেউ কি শুনেছেন? করা হয়নি। আপনাদেরকে আরেকটু পেছনে নিয়ে যাই। এই ৫ই আগস্টের পরে একাধিকবার শেখ হাসিনার এই কণ্ঠটি ব্যবহার করা হয়েছিল। তখন ব্যবহার করা হয়েছিল, বলা হয়েছিল যে বিডিআর হত্যার সময় শেখ হাসিনা গুলি করে মারার জন্য নির্দেশ দিয়েছিলেন। আপনারা মনে করে দেখুন, সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেঁটে দেখুন। তো বিবিসির মতো একটি প্রতিষ্ঠান যদি বাংলাদেশে এইভাবে দিনের পর দিন তারা একটি সরকারকে উৎখাতের জন্য ভূমিকা রাখে, বিবিসি বাংলার বাংলাদেশের সাংবাদিকরা যদি পক্ষপাত দুষ্ট হয়ে পরিষ্কারভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগেও সমর্থন করেছেন, এখনও করেছেন, তারা পুরস্কার পেয়েছেন। এই বিবিসি বাংলার যিনি আগে সাংবাদিক ছিলেন আকবর হোসেন, তাকে পুরস্কার হিসেবে ব্রিটেনে পাঠানো হয়েছে প্রেস মিনিস্টার হিসাবে। আপনারা দেখেছেন এই শফিকুল আলম সাঁঝভিত্তিক এপিতে ছিলেন, তিনি গোপনে বিগত সময়ে এই আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যে কাজ করেছে তার প্রমাণ হাতে নাতেই তিনি দিয়ে দিয়েছেন এই প্রেস সচিব হিসেবে নিয়োগ পাওয়ার মধ্য দিয়ে। আর একজনের কথা সবাই জানেন, যিনি গোলাম মর্তুজা ২০০০-এর সম্পাদক ছিলেন, তিনিও যে আওয়ামী লীগের বিরুদ্ধে যান পরাণ দিয়ে কাজ করেছেন সেটির পুরস্কার হিসাবে তাকে যুক্তরাষ্ট্রে প্রেস মিনিস্টার করে পাঠানো হয়েছে। যদি আপনারা সৎ সাংবাদিকতা দেখতে চান, সৎ সাংবাদিকতা বুঝতে চান, তবে যেই সাংবাদিক যদি কোনো দলের বিপক্ষে অবস্থান নেয়, পক্ষে না নেয়, বিপক্ষে অবস্থান নেয়, তার মানে ধরে নিতে হবে তিনি পক্ষপাতিত্ব করেছেন ওই দলকে বিরোধী শক্তি হিসেবে নিজের অন্তরে গেঁথে নিয়ে। অর্থাৎ সরকার বিরোধী কর্মকাণ্ডে যে তারা লিপ্ত ছিলেন, কারণ সরকারে ছিল আওয়ামী লীগ, এটি পরিষ্কার। তো একজন সাংবাদিক সাংবাদিকতা পেশায় থেকে, পদে থেকে তিনি যদি সরকারের পরিষ্কারভাবে বিরোধিতা করেন, তার মানে তিনি গুপ্তচর হিসেবে কাজ করেছিলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের। এটি তো আপনারা পরিষ্কার হবেন আশা করি। আপনারা এখন যেই সাংবাদিকরা মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলে তাদেরকে আপনারা আওয়ামী লীগের দালাল বলেন, ভারতের দালাল বলেন। তবে এই যে যারা এই বিবিসি কিংবা আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ার বাংলাদেশের যারা সাংবাদিকতা করেন, আমি বারবার বলছি, আন্তর্জাতিক অন্য জায়গার অন্য কোন দেশে কারা কিভাবে সাংবাদিকতা করছেন সেই কথাটি বলছি না, বাংলাদেশের কথা বলছি। বিবিসি বাংলার সাংবাদিক যে অসৎ, সেটির প্রমাণ আজকে পেয়েছেন। সেটির প্রমাণ এই যে আকবর হোসেন, যাকে এই ডক্টর ইউনুস পুরস্কার দিয়েছে, তার মাধ্যমে প্রমাণ পেয়েছেন। আপনারা ভেবে দেখুন বিবিসি কতটা পক্ষপাত দুষ্ট এবং বাংলাদেশের অনিষ্টের জন্য লেগে আছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বিপক্ষে যে কাজ করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পেইড সাংবাদিকতায় যে তারা নিয়োজিত আছে, এটির প্রমাণ একেবারেই হাতে নাতে আপনারা পেয়ে গেছেন। দেখুন শফিকুল আলমকে, দেখুন আকবর হোসেনকে, দেখুন গোলাম মর্তুজাকে। আপনারা যারা আওয়ামী লীগের সময় সুবিধা নিয়েছে, শুধু তাদেরকে দলকানা বলবেন, তাদেরকে দালাল বলবেন, আর ওনারাদেরকে ফেরেশতা বলবেন, সেটি তো হবে না। যদি তাই হয়, যদি আপনারা যারা শুনছেন আমাকে, যদি তাই ভাবেন যে যারা ডক্টর ইউনূসের পক্ষে কাজ করবে এবং বিগত দিনে করেছে তারা ফেরেশতা, আর যারা মুক্তিযুদ্ধের জন্য কথা বলবে তারা আওয়ামী লীগের দালাল হয়ে যাবে। আমি শেষ করছি এই কথাটুকু বলে। আপনারা ভেবে দেখুন বিবিসির এই সাংবাদিকতার ফল কি হবে, বাংলাদেশকে তারা কোথায় নিয়ে যেতে চায়। শেখ হাসিনার 2016 সালের হোলি আর্টিজানের সময় তার যে নির্দেশ, সেই কণ্ঠকে তারা এখন নিয়ে এসে বিবিসি এই নিউজটি করে তোলপাড়।